পড়তেছি সুজন নাম ওরফে গদা সুজন। আপনারা তো গদা সুজন না বললে চিনবেন না। সাথে আছে আমার ল্যাংটা কালের বন্ধু, দেখতেই পাচ্ছেন আপনার মুই ল্যাংটা কালের বন্ধু কই দিছি, ও কিন্তু হাজির বলছে।
ভাই মুই হাজির, কথা কও।
যাই হোক প্রিভিয়ার্স, সুজন ভাই আমাদের যে গদা সুজন, যে বিড়ি টানুনের উস্তাদ, সে দু হাজার চব্বিশ থেকে পঁচিশ সাল ঢাকা টিমের কোচ ছিল, প্রধান কোচ। হুম কোচ কোচ সে কোচ হয়ে ঢাকার কি হাল হয়েছে এবং তিনি কতবার হেরেছে তার একটা নামা নিয়ে আসছি, সেটার নাম দিয়েছি বিপিএল এ গদা সুজন নামা। তো যাই হোক, আমরা চলি দেখি দু হাজার চব্বিশ সালে এগারোটা খেলা খেলে, আল্লাহর রহমতে এই বান্দায় এগারোটাই হারে। কথা কস না কথা কও।
ঠিক ভাই, ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, আমার এই ল্যাংটা কালের বন্ধু কিন্তু হয় কইছে।
হয় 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 ভাই,
তো যাই হোক, তুই কিন্তু কয় উইকেটে হারে এইটা কিন্তু তুই কবি, তোর কিন্তু কামাইটা। চট্টগ্রামের সাথে,
ছয় উইকেটে হারে, ছয় উইকেটে।
রংপুরের সাথে,
উনআশি রানে হারে, উনআশি রানে।
খুলনা টাইগার্সের সাথে,
দশ উইকেট হারে, দশ উইকেটে।
সিলেট স্ট্রাইকারের সাথে,
পনেরো রানে হারে, পনেরো রানে, পনেরো রানে।
রংপুর রাইডার্সের সাথে,
ষাট রানে হারে, ষাট রানে, ষাট রানে, ষাট রানে, ষাট রানে।
সিলেট স্ট্রাইকার্সের সাথে,
পাঁচ উইকেট হারে, পাঁচ উইকেট, পাঁচ উইকেট, পাঁচ উইকেট।
কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সাথে,
চার উইকেট হারে, চার উইকেটে, চার উইকেটে, চার উইকেট।
ফরচুন বরিশালের সাথে,
চল্লিশ রানে হারে, চল্লিশ রানে, চল্লিশ রানে, চল্লিশ রানে।
খুলনা টাইগার্সের সাথে,
পাঁচ উইকেট হারে, পাঁচ উইকেটে, পাঁচ উইকেটে।
চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের সাথে।
দশ রানে হারে, দশ রানে, দশ রানে, দশ রানে হারে, দশ রানে।
প্রিভিয়াস শুনলেন যে এই গদা সুজন মানে ঢাকার কোর্স চব্বিশ সালে কতটা ম্যাচ হেরেছে, কত রান এবং কয় উইকেটে, আমার এই ল্যাংটা কালের বন্ধু বললে দিচ্ছে। তো যাই হোক, আমরা দু হাজার পঁচিশে আসি আমাদের গদা নামা নিয়ে। হ্যাঁ, গদার পারফরমেন্স নিয়ে, পারফরমেন্স নামা, বিপিএল এ গদার পারফরমেন্স নামা। তো দু হাজার পঁচিশ সালে সেই চব্বিশ সাল থেকে তিনি আল্লাহর রহমতে শুরু করেছে। আল্লাহর রহমতে তিনি চব্বিশ সালের যে বিপিএলটা সে শেষ করেছে, ওখান থেকে শুরু করেছে দু হাজার পঁচিশ সাল শাকিব খানকে পাইন মারা দিয়েছে। তো যাই হোক, রংপুরের সাথে দু হাজার পঁচিশ বিপিএল এ রংপুরের সাথে ক ক ক
চল্লিশ রানে হারে, চল্লিশ রানে, চল্লিশ রানে, চল্লিশ রানে হারে, চল্লিশ রানে।
দুর্বার রাজশাহীর সাথে,
সাত উইকেট হারে, সাত উইকেটে, সাত উইকেটে, সাত উইকেটে।
খুলনা টাইগার্সের সাথে,
বিশ রানে হারে ভাই, বিশ রানে, বিশ রানে, বিশ রানে হারে।
রংপুর রাইডার্সের সাথে
সাত উইকেট হারে, সাত উইকেটে, সাত উইকেটে।
এত হারা হারে, কিন্তু আমাগো এই সুজন, গদা সুজন ঢাকা টিমের প্রধান কোচ হিসেবে লড়ে চড়ে না।
ঠিক ভাই, ঠিক ঠিক ঠিক। হয় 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 ভাই।
<laughs> এটাই বাস্তব। হুম, রিপন ভিডিও প্রিভিয়াস শুনলেন গদা সুজন নামা। এই সুজনের দু হাজার চব্বিশ এবং পঁচিশ সালের বিপিএল নামা, তার পারফরমেন্স নামা। এখন প্রিভিয়াস আপনারা শাকিব খানকে অনেক কিছু অনেক ট্রোল করেন যে শাকিব খানের তিনটা ভুল। প্রথম হয়েছে অপু বিশ্বাসকে বিয়ে করা, তার দ্বিতীয় ভুল হয়েছে বুবলিকে বিয়ে করা, তৃতীয় ভুল হয়েছে ঢাকা ক্যাপিটালস বা লিটন দাসকে নেয়া। তো লিটন দাসের পরে আসি, লিটন দাস হলো গদার একান্ত প্রিয় ছাত্র। এই গদা কার আমলে একটু কম তো আমারে? গদা হইছে বিদ্যা সে পাপনের আমলের। হ্যাঁ, এই যে পাপন, এই যে পাপন নামা পড়ছিল আমার এক বরিশালের ভাই, ওই পাপনের আমলের, বুঝছেন? ওই পাপন কিন্তু লিটনকে ক্লাসিক্যাল ব্যাটসম্যান মতো নাম্বার ওয়ান ব্যাটার, অনেক অনেক হাড্ডিম গাড্ডিম হাড্ডিম বাড্ডিম গোড়ার ডিম বলতো এই লিটনকে নিয়ে। এই লিটন কিন্তু তার এই গদা সুজনের কিন্তু প্রধান ছাত্র এবং প্রিয় পাত্র। তো যাই হোক, সে যেহেতু পাপন আর আমলের, সে লিটনকে রাখবেই, এটা মেনে নিতে হবে, নামার কোনো উপায় নাই। তো প্রিভিয়াস আপনারা দেখেছেন যে এই সুজনের আমল নামাটা দু হাজার চব্বিশ এবং পঁচিশ বিপিএল এর। এখন আপনি বলুন, আপনি কি শাকিব খানকে নিয়ে ট্রোল করবেন না সুজনকে নিয়ে কিছু বলবেন? শাকিব খান সে হলো নতুন, হুম, এই বিপিএল এ সে নতুন, সে যেভাবে হোক টিম কিনেছে এনেছে, হ্যাঁ, কিন্তু এই যে গদা, এই দলটাকে তো সাজাইছে গদা, প্লেয়ারও তো কিনছে এই গদা, তাহলে কি গদা কি বুঝা তিনি প্লেয়ার কিনছে আমার কন্ত একটু? বিপিএল তো মনে হয় যে তিন চার বছর পর্যন্ত এই গদাই ঢাকার প্রধান কোচ, হারে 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 কিন্তু এই গদা লড়ে চড়ে না। আমার মনে হয় এবার যে ঢাকার যে পরিস্থিতি হারের, হ্যাঁ, এখান থেকেই গদার কেরিয়ার শেষ কোচগিরি। আর সে আবার আইয়া কয় কি, আমি জাতীয় দলের কোচ হইতে চাই। আহারে গদা, গদা সুজন। আপনারা অনেকেই বলবেন ভাই গদা কি? গদা হইল গতি দানব, তিনি কিন্তু বাংলাদেশের পেসার ছিলেন ভাই, সেই গতি ছিল ভাই যা আফ্রিদির স্পিন বোলার থেকেও কম। এটাই বাস্তব। হম, রিপান ভিডিও। তো যাই হোক প্রিভিয়াস, এই হলো সুজনের আমলনামা তার কোচগিরির। আর এই আমলনামা দিয়া সে বাংলাদেশের জাতীয় কোচও হতে চায়। ফানি না? তো যাই হোক প্রিভিয়াস, আপনারা বলতেই পারেন যে শাকিব খানের তিনটা ভুল, তার মধ্যে একটা হলো অপু বিশ্বাসকে বিয়ে করা, দ্বিতীয় ভুল হলো বুবলিকে বিয়ে করা, আর তৃতীয় ভুল হলো বিপিএল এ আসা বা লিটন দাসকে নেওয়া। এটা হলো একটা কি মজা করে বলা, কিন্তু শাকিব খান তিনি লগ্নি করেছে, কিন্তু দলটাকে সাজিয়েছে কিন্তু এই গদা, প্লেয়ার কিনছে গদাকে নিয়ে। তো আপনি তাহলে এখন আপনি কোথায় যাবেন বলেন? এই গদা, গদা কি বোঝে না যে কোন ম্যাচে কাকে কোথায় খেলালে ভালো হবে? আসলে শাকিব খান সে হলো নায়ক, হ্যাঁ, তিনি ক্রিকেটের কিছুই বোঝে না, বোঝে কি আমাদের এই গদা। এই গদা কি করলো আমাকে বলেন এই গদা সুজন। প্রিভিয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। যাওয়ার আগে একটাই কথা, হাঁটতে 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 ঢাকার হারের শেষ দেখে ফেলেছে, কিন্তু এই গদা লড়ে চড়ে না। এই গদা কবে লড়বে এই কোচ হিসাবে, কোচ হিসেবে গদা কবে আউট হবে? প্রিভিয়াস একটু কমেন্টে জানিয়ে যাবেন যে গদা কবে কোচ হিসেবে আউট হবে। প্রিভিয়াস শুনলেন গদার চব্বিশ এবং পঁচিশের আমলনামা। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এই যে গদার সম্পর্কে দু একটা লাইন কমেন্টে বলে জানাবেন। আল্লাহ হাফেজ।